মাত্র 5 ওভার থেকে 40। প্রণব। বিমল সিং। হইচই টিমের ক্যাপ্টেন চলে আসুন। আর এখান থেকে নো বল, অনেকটা উঁচুতে ছিল। 5 রান, অর্থাৎ শুরু থেকেই ঝড়ের গতিবেগে রানটা আসছে। 40 রান খুব একটা বেশি রান নয় এই পিচের নিরিখে 5 ওভার থেকে, যেখানে বিমল সিং এর মতো ব্যাটার, টুকাইয়ের মতো ব্যাটার রয়েছে। 4।
হ্যালো হ্যালো, হইচই টিমের ক্যাপ্টেন, হইচই, হইচই টিমের ক্যাপ্টেন একবার টেন্টে আসবে। হ্যালো।
টেন্টে আসবে ভাই। আর এখান থেকে মিস ফিল্ডিং, আবারও 4টি রান পেয়ে যাবেন। রান সংখ্যা 21, 19 করতে হবে। 4 রান অর্থাৎ 25। অবশ্যই সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছি আমরা। 21, এবং এটা উইকেট, উইকেট আসবে, একটা বড় উইকেট বিমল সিং, তাকে ডাগআউটে ফিরতে হচ্ছে।
আছে না?
Disconnected.
ঠিকই আছে, ওর শাস্তি পাওয়া দরকার, তখন দেখলে লেলি তো। হ্যালো। আর 10 মিনিট দাঁড়াও।
এবং অসাধারণ ফিল্ডিং এফোর্ট।
10 মিনিটের মধ্যে তোকে ওটিপি দিচ্ছি।
ডিপ পয়েন্ট অঞ্চলে পঞ্চম ম্যাচ প্রথম রাউন্ডের আপনারা দেখছেন। চমৎকার ফিল্ডিং এফোর্ট।
ওকে যত গাল দিবি তত ও তোর ফোনই ধরবে রে, তখন ওরা ঘটিয়ে হারাবি।
Connected.
এই রাখ লাইনে, একবার লাইনে তাকাবি। হ্যালো, হ্যাঁ।
অরিজিৎ দা একটু আসবে আমাদের কমেন্ট্রি বক্সে। অরিজিৎ দা।
ওষুধ বই লেলে।
4 রান।
তুই ওষুধ দোকানে ওষুধগুলো লে না, নিয়ে ও ওকে আমাকে ফোনটা
এখানে টসটা করে নিচ্ছি, টসটা কিন্তু টসটা করে নিচ্ছি এখানে।
Disconnected.
ধরিয়ে দিবে, আমি ও ফোন পে করে দিচ্ছি।
অনবদ্য ক্রিকেটীয় শট।
আমাদের অ্যান্টিবাপটা আছে আর এক্সের 90টা আছে।
দলগত রান সংখ্যা 34, আর 6টি রানের প্রয়োজন।
হাবিব
What a shot!
Phone করছে, রাখ তোকে।
কেবলমাত্র 2 রান করতে হবে এখান থেকে। সামিম একাদশ টসে জিতে ফিল্ডিং নিয়েছেন পরবর্তী ম্যাচে। এখান থেকে জয়লাভ করলো team KTM lovers. Next match Samim একাদশ টসে জিতে ফিল্ডিং নিয়েছেন, আপনারা নামুন মাঠে।
এক্সের 90।